একদিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজারে গেলেন। সেখানে গিয়ে তিনি দেখলেন এক খ্রিস্টান ব্যক্তি একটি বর্ম বিক্রি করছে। বর্মটি দেখে তিনি চিনতে পারলেন যে এটি তারই বর্ম, যা তিনি অনেকদিন আগে হারিয়ে ফেলেছেন। হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু খ্রিস্টান ব্যক্তির কাছে গিয়ে বললেন, এটি তো আমারই বর্ম। লোকটি বললেন, হে আমিরুল মুমিনিন, এটি আমারই বর্ম এবং আমার দখলে রয়েছে। এই বিবাদ মীমাংসা করার জন্য হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে এক কাজীর কাছে নিয়ে গেলেন। দুজনেই এক আদালতে পৌঁছলেন, যেখানে বিচারক ছিলেন হজরত কাজী সুরাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু। কাজী সুরাইয়া আমিরুল মুমিনিন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দেখে সম্মানের জন্য দাঁড়িয়ে গেলেন। কিন্তু হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, এটি ন্যায় বিচারের স্থান। This is the place of justice. এটা ন্যায় বিচারের স্থান, এখানে ব্যক্তির কোনো সম্মানকে প্রাধান্য দেওয়া উচিত নয়। সুতরাং কোনো ব্যক্তিকে ন্যায় বিচারের স্থানে প্রাধান্য দেওয়া যাবে না। কাজী সুরাইয়া রাদিয়াল্লাহু তাআলা তখন তাদের অভিযোগ শুনতে শুরু করলেন। কাজী সুরাইয়া রাদিয়াল্লাহু তাআলা বললেন, হে আমিরুল মুমিনিন, আপনার কাছে কি কোনো প্রমাণ আছে এই বর্মটির? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, না, আমার কাছে কোনো প্রমাণ নেই। এমন অবস্থায় কাজী বললেন, যেহেতু বর্মটি খ্রিস্টানদের দখলে আছে, তাই সাক্ষ্য ছাড়া এটি ফিরিয়ে দেওয়া যাবে না। আমি খ্রিস্টানদের পক্ষে রায় দিচ্ছি। আমিরুল মুমিনিন আর কোনো উত্তর করলেন না। রায় পাওয়ার পর খ্রিস্টান ব্যক্তি বর্মটি নিয়ে বেরিয়ে গেল। কিন্তু কিছু দূর যাওয়ার পর সে চিন্তা করল এবং আবার ফিরিয়ে এলো এবং বললেন, এই ঘটনা প্রমাণ করে যে ইসলাম সত্য ও ন্যায় বিচারের ধর্ম। আমিরুল মুমিনিন হয়েও আপনি বিচারকের সামনে আমাকে এনেছেন এবং নিজেও এসেছেন এবং রায় আপনার বিপক্ষে গিয়েছে, অথচ আপনি তা মেনে নিয়েছেন। আল্লাহর কসম করে বলছি, সত্যি বলতে এই বর্ম আপনারই। এরপর সে ঘোষণা করল, আমি সাক্ষ্য দিচ্ছি যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রেরিত বান্দা ও রাসূল। খ্রিস্টানদের ইসলাম গ্রহণ দেখে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু অত্যন্ত খুশি হলেন এবং বললেন, যেহেতু তুমি এখন মুসলমান হয়ে গিয়েছ, তাই ধর্মটি এখন থেকে তোমারই। এরপর তিনি খ্রিস্টান ব্যক্তিকে একটি ঘোড়া উপহার দিলেন এবং তাকে সম্মানের সাথে বিদায় জানালেন।
এখান থেকে আমাদের শিক্ষণীয় বিষয়, ইসলাম ন্যায়বিচারের ধর্ম। আল্লাহর বিধানের সামনে সবাই সমান, রাজা প্রজা কেউ ঊর্ধ্বে নয়। সত্য ইনসাফের জন্য মানুষকে সাহসী হতে হবে। ইসলামের আচরণ ন্যায় বিচার থেকে অনেক মানুষ সত্যের দিকে আসে। ন্যায় বিচার মানবতাকে সমুন্নত করে। আল্লাহর আইনের সামনে সবাই সমান। ইসলামী খেলাফতে মুসলিম অমুসলিম সকল নাগরিকের অধিকার সমান। আল্লাহ তাআলা মুসলিম উম্মাকে সাহাবীদের জীবন থেকে শিক্ষা গ্রহণ করার তৌফিক দান করুন। আমিন।